22 কেজি দুধ কি দুই বেলা?
দুই বেলা।
দুই বেলা টানলে 22 কেজি আসবে।
হ্যাঁ হ্যাঁ, 100 গাভী।
এটা 100 গাভী না? দুধ কেমন হচ্ছে এখন?
দুধ বর্তমান আছে 18 লিটার।
18 লিটার দুই বেলা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বেতাগা গরুর হাটে। আর বেতাগা গরুর হাটটি কিন্তু বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। কিছুদিন যাবৎ কিন্তু আপনারা প্রচুর পরিমাণ কমেন্ট করতেছেন যে ভাই দুধের ফ্রিজিয়ান গাভী বাছুর দেখান। তো আপনাদের কথা বিবেচনা করে আমাদের ভাইজান আজকে কিছু দুধের গাভী আনছে, এগুলো আপনাদেরকে দেখাবো আজকে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের দর্শকদের অনেক অনুরোধ রয়েছে যে দুধের গরু দেখবে, তো আজকে ইনশাল্লাহ আমরা দেখাতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ।
কয় সেট আনিছেন আজকে?
2 সেট।
2 সেট। তো মোটামুটি তো মনে হচ্ছে যে 100% ফ্রিজিয়ান না ভাই? একেবারে 100 ফ্রিজিয়ান ভাই। এই গাভী আর হচ্ছে বাছুর, গাভীটার বয়স কেমন হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত বয়স।
হ্যাঁ।
দুধ টুধ কেমন কি হচ্ছে বর্তমানে?
দুধ আছে 22 লিটার।
22 কেজি।
হ্যাঁ,
22 কেজি দুধ কি দুই বেলা?
দুই বেলা।
দুই বেলা টানলে 22 কেজি আসবে।
হ্যাঁ
আর সাথে তো 100 একটা বাছুর দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান বাছুর, ষাঁড় না?
হ্যাঁ,
এটা বয়সটা কেমন হয়েছে ভাই?
1.5 মাস।
1.5 মাস বয়সে তো মাশাআল্লাহ একেবারে হাইটটা সেরকম হয়েছে। দেখেন দর্শক, আসলে কতটা বুঝতে পারছেন জানি না, এটার হাইটটা মাশাআল্লাহ অনেক বড়। কতটা বুঝতে পারছেন তা জানি না, কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক বড় হাইট। তো ভাইজান কেমন কি দাম চাইছেন?
দাম চাইছে 310।
310 গাই বাছুর।
হ্যাঁ,
দর্শক জানতে পারলেন গাই বাছুর 310 দাম চাইছে। দাম দর কি পাইছেন সকালে?
দাম দর 250 পর্যন্ত উঠেছে।
250 পর্যন্ত উঠেছে না?
হ্যাঁ, তাহলে একটু পরে গেলে ছেড়ে দেবো।
তো কেমন কি হলো ছাড়ান নিয়ে যাচ্ছে? আচ্ছা, আর এটা এটা কোরাস মনে হয় না?
হ্যাঁ,
এটা বকনা বাছুর সাথে না?
না এটা বকনা বাছুর না, খালি গায়ে।
ও খালি গায়ে, বাছুর কি আলাদা?
বাছুর আলাদা।
খালি গায়ে দুধ হয় কেমন?
দুধ 5-6 লিটার হয়।
5-6 লিটার। দাঁত কয় দাঁত?
দাঁত 4 দাঁত।
4 দাঁত, 5-6 লিটার দুধ হয়। কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 85,000।
85,000।
হ্যাঁ, 80-র পরে গেলে ছেড়ে দেবো।
কত হলে ছাড়বেন এটা? 80?
80-র পরে গেলে ছেড়ে দেবো।
80-র পরে গেছে। দর্শক এদিকে আর একটা গাই বাছুর দেখতে পাচ্ছি, দেখেন গাভীর তলি, মাশাআল্লাহ তলি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির তলি, আর সাথে একটি ষাঁড়ের বাছুর রয়েছে। তো ভাইজান এটা দাঁত হয়েছে কয় দাঁত?
4 দাঁত।
এটা 100 গাভী না?
হ্যাঁ, 100 গাভী।
দুধ কেমন হচ্ছে এখন?
দুধ বর্তমান আছে 18 লিটার।
18 লিটার দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা।
দর্শক জানতে পারলেন দুই বেলা 18 লিটার দুধ হচ্ছে। আর বাছুরটা ষাঁড়ের বাছুর, 100-এর একটি বাছুর। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ওই সব বাইরে দেখা দেবো। দাম চাইছে 250।
250।
হ্যাঁ,
দর্শকের 250 দাম চাচ্ছে ভাই। দেখেন বাছুরের কোয়ালিটি, আর গাভীটা হচ্ছে 100 গাভী। ভাই কেমন কি দাম দর হয়েছে এই পর্যন্ত?
200-র পরে দাম হয়েছে।
200 পরে দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
230 হলে ছাড়বো।
230 হলে ছাড়বেন। দর্শক দেখেন ভাই আজকে 100-এর গাভী নিয়েছে দুইটা, এই একটা আর এই একটা সেট আর এই একটা। তো ভাইজান এই দুইটা যদি কোনো খামারে নিতে চায় তা কেমন দাম রাখতে পারবেন?
550 হলে ছাড়বো দুটো।
দুইটা 550।
হ্যাঁ,
দর্শক জানতে পারলেন এই দুইটা যদি কেউ নেন দুধের গাভী 550 কিন্তু ভাই দাম রাখবে।
তো যদি কেউ নিতে চান আমরা ভাইয়ের নাম্বারটা একটু জানাই দেবো, আপনারা যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01869350741।
আচ্ছা দর্শক জানতে পারলেন, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ের কাছে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। সবাই অবশ্যই যোগাযোগ করবেন এবং নেবেন। ধন্যবাদ সবাইকে। আমরা ছিলাম বেতাগা গরুর হাটে, আর এই হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার। যদি কেউ আসতে চান আসতে পারবেন। এক্স্যাক্টলি লোকেশন হচ্ছে কাটাখালী বাস, সুখতলা বাস স্ট্যান্ডে নামেই কিন্তু আপনারা চলে আসবেন। বাগেরহাট যে মহিষ প্রজনন খামার আছে, খামারের পাশেই। ধন্যবাদ সবাইকে।